সৌদি প্রবাসী ভাইদের প্রশ্ন, আমি কি আমার দ্বিতীয় স্ত্রী সৌদি আরব ভিজিট ভিসায় বা ফ্যামিলি ভিসা আনতে পারবো? অবশ্যই পারবেন। কেন পারবেন না? কিভাবে আনবেন, কোন প্রসেসে আনবেন, কি কি ডকুমেন্টসের প্রয়োজন, চলুন পুরো ভিডিওতে ঘুরে আসি। আসসালামু আলাইকুম, Zahrani ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আমি আরাফাত খন্দকার আরাফ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জিয়ারা ভিসা। জিয়ারা ভিসার আরও একটা আপডেট দিতে আমি চলে আসলাম আপনাদের মাঝে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে সাথে সাথে নতুন ভিডিও আপনার কাছে চলে যায়। সৌদি প্রবাসী ভাইদের প্রশ্ন, আমি কি আমার দ্বিতীয় ওয়াইফ সৌদি আরব ফ্যামিলি ভিসা বা ভিজিট ভিসা আনতে পারবো? অবশ্যই পারবেন। সেই ক্ষেত্রে আপনার যা যা ডকুমেন্টস লাগবে, কি করবেন? প্রথমত আপনার জিয়ারা ভিসা তুলবেন। আগের যে নিয়মে আপনারা জিয়ারা ভিসা তুলতেন সেই নিয়মে জিয়ারা ভিসা উঠাবেন ওই ওয়াইফের নামে। জিয়ারা ভিসা উঠানোর পরে আমাদের অফিসে কাবিননামার মূল কপি পাঠিয়ে দিবেন, পাসপোর্টের ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি। আর এখন নতুন নিয়ম চালু হয়েছে, সৌদি দূতাবাস এই নতুন নিয়মটা চালু করছে, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। ফ্যামিলি ভিজিট ভিসার ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই লাগবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো পাঠানোর পরে আগের যে আপনার স্ত্রী ছিল ওনার এনআইডি কার্ডের কপি, ডিভোস লেটার, আগের যে কাবিননামা ছিল সেই কাবিননামা। যদি আপনার ডিভোস লেটার বা কাবিননামা না থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমরা একটা ব্যবস্থা করব ইনশাল্লাহ। বিস্তারিত আরও অনেক খেদমা পেতে, আরও অনেক বিষয় জানতে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এর ভিতরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।